ওয়াও, খুশির খবর, Sylhet এ পাচ্ছেন আপনারা সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তানের খাবার, তাও অর্ডার করার 40 মিনিটের ভিতরেই আপনি পেয়ে যাবেন সেই খাবার। বিদেশে না গিয়েও পাচ্ছেন আপনারা বিদেশের স্বাদ। আপনারা জানতে চাচ্ছেন হয়তো কোন জায়গায়, Sylhet এর পাঠানটুলা, পশ্চিম পাঠানটুলা, রাগিব রাবেয়া মেডিকেল রোড, দক্ষিণ গেইটে আরাবিয়ান রেস্টুরেন্ট। এখানে আপনারা পাচ্ছেন সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তানের খাবার। শুরুতেই জানিয়ে দিচ্ছি, Sylhet এ কিন্তু এই প্রথম, অন্য কোনো জায়গায় কিন্তু সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তানের খাবার এভাবে পাওয়া যাচ্ছে না। তা অর্ডার দেওয়ার পর 40 মিনিটের ভিতরে পেয়ে যাবেন। মহোদয়, এমনকি আমাদের যে উপস্থাপক এখানে আছেন, পরিচালক মহোদয়ের কাছে চলে যাওয়ার আগে আবারও জানাচ্ছি, Sylhet এ এই প্রথম আরাবিয়ান রেস্টুরেন্ট নিয়ে এসেছে আপনাদের আরবীয় খাবসা, অর্থাৎ আরব দেশে যা পাওয়া যায়, আফগানি বিরিয়ানি আপনারা পাবেন, পাকিস্তানের বুখারি সাদা রঙিন। শুভ উদ্বোধন আজ 8 আগস্ট শুক্রবার, এখনই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এছাড়া আপনারা এখানে Chinese, fast food, juice আইটেমগুলো পাবেন। আর অবস্থান জানাচ্ছি রাগিব রাবেয়া মেডিকেল রোড, দক্ষিণ গেট, পশ্চিম পাঠানটুলা, Sylhet. সরাসরি চলে যাচ্ছি আমাদের সম্মানিত উপস্থাপকের কাছে। আজকে এই আপনার এই আয়োজনে আরাবিয়ান রেস্টুরেন্টের শুভ উদ্বোধনী মুহূর্তে সম্মানিত অতিথি যারা রয়েছেন তাদের নাম একটু শুনতে চাই আপনার মুখ থেকে, পরে আমরা শুভ উদ্বোধন করব ফিতা কেটে।
ধন্যবাদ জানাই আমার মাননীয় আজকের এই প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ ভাইদেরকে, যারা অত্যন্ত কষ্ট করে আজকে আমাদের এই আয়োজনকে সফল করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যিনি রয়েছেন, আমাদের সকলেই চিনি বা অতি পরিচিত মুখ, Sylhet এর অত্যন্ত পরিচিত আমাদের যিনি ব্যক্তি, বিশিষ্ট আইনজীবী, শিক্ষানুরাগী। বিশেষ করে আমি আরো জানিয়ে দিতে চাই, সেভি মরল স্পিরিট জাতীয় নাগরিক পার্টি এনসিপি Sylhet মহানগরের যুগ্ম সমন্বয়ক অ্যাডভোকেট আব্দুর রহমান আফজাল স্যার প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন। এবং আমাদের যে আজকের যে এই যে মূলত খাবার যেগুলা, সেই খাবারের যারা শেফ রয়েছেন, ওনারা কিন্তু আরবি থেকে, আরবি মানে
আচ্ছা, আমরা শুনলাম এখানে বিদেশি শেফ আছে।
জি, বিদেশি শেফ রয়েছে।
আমরা প্রধান অতিথির বক্তব্য ফিতা কাটার পর তাদের কথা শুনবো।
শিওর।
তাহলে আপনার ফিতা কাটার কাজ শুরু হয়ে যাক।
শিওর।
এখন জি। সম্মানিত দর্শকদের যদি জানাই, আপনারা কিন্তু অনেক সময় কিন্তু আফগানিস্তান, পাকিস্তান সব দেশের খাবার উপভোগ করেন, এমনকি অনেক সময় মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব থেকে দেশে আসেন, আসার পর কিন্তু সেই দেশের স্বাদ নিতে পারেন না, অর্থাৎ দেশে বসেই আপনি বিদেশের স্বাদ নিতে পারছেন। সম্মানিত প্রধান অতিথি এমনকি সম্মানিত অতিথিদের নিয়ে এখন ফিতা কাটবেন আমাদের আরাবিয়ান রেস্টুরেন্টের পরিচালক মহোদয়। এখন এই শুভ উদ্বোধন হতে যাচ্ছে, সবার করতালি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফিতা কাটা হলো। অর্থাৎ আল্লাহ তাআলার নামে শুরু করেছেন, তাদের এই শুভ যাত্রা থাকুক। তবে আপনাদের সহযোগিতা প্রয়োজন, যারা ভোজন বিলাসী আছেন আপনাদের জন্য এই খবর, অর্থাৎ আপনারা আসবেন। আমরা সম্মানিত প্রধান অতিথির কাছে চলে যাচ্ছি, উনি হয়তো বিভিন্ন দেশ এমনকি বিভিন্ন জায়গায় এরকম খাবারের স্বাদ নিয়েছেন। Sylhet এ এই প্রথম আরাবিয়ান রেস্টুরেন্ট, পশ্চিম পাঠানটুলা রাগিব রাবেয়া মেডিকেল রোডের দক্ষিণ গেটে এটির অবস্থান। আপনি জনাব কি বলবেন আমার দর্শকদের এমনকি আমাদের?
জি, আসসালামু আলাইকুম। আমি আপনার সবার দোয়ায়, আল্লাহর রহমতে আমি প্রায় 8-9 বার আল্লাহ পাকের ঘর তোয়াফ করার তৌফিক আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আমি গেছি সৌদিতে অনেকবার। যাওয়ার পর এই যে বুখারি শব্দটা, ওইটা খুব বেশি ওনাদের ওইখানে সৌদিতে প্রচলিত। বুখারি ওনাদের সবচেয়ে প্রিয় খাবার। আর এই বুখারিটা আমার যতটুকু জানা Sylhet সিটির মধ্যে, শহরের মধ্যে আমি দেখি নাই খাবারগুলা তৈরি করে কোনো রেস্টুরেন্ট। কিন্তু এই প্রথম একটা স্বল্প পরিসরে একটা সবার সাধ্যের মধ্যে, মানে অনেক আছে উচ্চ ব্যক্তি যারা আছে, ধরেন বেশি ধনী লোক, এরা হয়তো বা এটাকে অনীহা করতে পারে, কিন্তু এই যে রেস্টুরেন্ট, আমি যে পারিপার্শ্বিকতা দেখলাম, এখানে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ থেকে উচ্চ শ্রেণীর মানুষরাও আসতে পারবে এবং তাদের লাগামের ভিতরে আছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, একবারে স্বল্প মূল্যে খাবার খেতে পারবে। আমি আশা করব যে সবাইকে বলতেছি, আপনারা আসেন, এসে তাদের খাবারগুলো একটু যাচনা করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তাদের রেস্টুরেন্টে খাবেন এবং
আপনি টেস্ট করলেন কিনা তাদের এই খাবার?
আমি তো ওনাদের যে ইয়েগুলা দেখছি, দেখেই আমি অভিভূত, এবং আমি ওনাকে বলে যাব যে আজকে বিকেলে আমার ফ্যামিলিতে একটা বড় একটা ডিশ পাঠিয়ে দেওয়ার জন্য। এবং আমি অর্ডারটাও দিয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
দর্শকদের যদি জানাই, একটু দূরে যদি যান আপনারা, এখানে আমার শাহিন আলম ভাই, এমনকি আমার তপু ভাই আছেন। একটু যদি জানাই যে এখানে শুধু যে আপনারা সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তানের খাবার পাবেন তা নয়, ঘরে বসে এখানে স্ক্যানিং কোড আছে, কিউআর কোড, আপনি ঘরে বসে অর্ডার করবেন, 30 থেকে 40 মিনিট পরে আপনি এখানে এসে নিয়ে যাবেন। একটি ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে জুস, চাইনিজ, এমনকি ফাস্ট ফুড আইটেম সবকিছু পাচ্ছেন। আজ উদ্বোধনী উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে সবকিছুতেই। আজকে উদ্বোধনী উপলক্ষে সপ্তাহখানেক আপনারা এই ছাড় পাবেন। আমরা ওনাকে রিকোয়েস্ট করে যাব, উনি কিন্তু দিনকাল রাখেননি, সপ্তাহখানেক আপনি এই ছাড়টা দিবেন। আমি ওনার কাছে যাই, আমি একটু বিদেশি শেফের সাথে কথা বলতে চাই, প্রবাসী কোনো শেফ যদি থাকেন বা যদি সৌদি আরব বা আরবি ভাষা জানেন, একটু একটু এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরবি ভাষায় আপনি আমার দর্শকদের একটু বলেন, যারা প্রবাসী আছে হয়তো তারা বুঝবে।
এখানে সৌদি আরবের যে ক্যাবসা আছে, রোজ বুখারি, রোজ, কি হয়, ক্যাবসা, জুরবিয়ান, রোজ বিরিয়ানি, এভরিথিং। এরপরে চাইনিজ আছে, এরপরে আর কি ফাস্ট ফুড আছে। আপনারা থেকে যে কোনো সময় আপনারা যদি ক্যাবসা নিতে চান, তাইলে 30 মিনিটের সময়।
আপনি শেফ?
না, না, শেফ উনি, মূল শেফ।
প্রধান শেফের কাছে যাই। আচ্ছা, আপনি কি কি তৈরি করতে পারেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেপসা আরবি, আরবিতে এটা, আর বেশিরভাগে বলে এখানে কেপসা, মদগুত, রোজ বুখারি, রোজ আফগানি, বিরিয়ানি আফগানি, বিরিয়ানি আবিয়াত, মানে বিরিয়ানি সাদা, এই সবগুলাই আমি পাকাইতে জানি।
আচ্ছা, আপনি এই কাজ শিখলেন কোথা থেকে? দেশ থেকেই নাকি বিদেশ থেকে?
না, আমি এই কাজ শিখছি সৌদি আরব থেকে। আমি সৌদি আরব হ্যাঁ, সৌদি আরব।
আপনি সৌদির ভাষা বুঝেন? আমাদের সাথে কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা আছে, তাদেরকে যদি আপনি সৌদি আরবের ভাষায় স্বাগত জানান, দেশে আসলে দেখে যাওয়ার জন্য, তাহলে আপনি কিভাবে বলবেন?
আহলান।
প্রবাসী রেস্টুরেন্টে কিভাবে বলে?
আহলান ওয়া সাহলান, মারহাবা বিকুম। আনা ফুকো মাতাম জেদিদ আরবিয়ান কেপসা, মদগুত, রোজ বুখারি, ইনশাআল্লাহ ইনতুম ইজি শুফ আত্তাম, ইনশাআল্লাহ হাসিল কোয়েস, হাসিল ফন্নান মাররা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। দর্শকদের আসলে আমি এটা কথার উত্তর বুঝছি না, তবে ইনশাআল্লাহ মানে ওই যে আল্লাহ যদি হুকুম করেন বা আপনারা যদি আসেন, হ্যালো। তো শেষমেশ কথা একটা, এই নাম শুনলেই কিন্তু মন চায় একবার টেস্ট করি। আমি টেস্ট করব আমার পরিবারের জন্য, আপনি টেস্ট করেন আপনার পরিবারের জন্য। এটা একবার বলবো, যদি একবার নেওয়ার পর আপনার স্বাদ ভালো লাগে বা দেশি খাবার থেকে উন্নত মনে হয়, তাহলে আপনি নিবেন। ভাবিকে বলছি, ভাইকে একবার হলেও পাঠান। আপনি আসেন, আশপাশের বাসায় আছেন অথবা মেডিকেলে আছেন, রেস্টুরেন্ট থেকে খাবার খাচ্ছেন, একবার টেস্ট করতে পারেন। রাগিব রাবেয়া মেডিকেল রোড, দক্ষিণ গেট, পশ্চিম পাঠানটুলা, আরাবিয়া রেস্টুরেন্ট। আমরা ক্যাপশনে নাম্বারও দিয়ে রাখবো, স্ক্যানিং কোড অবশ্যই আপনারা স্ক্যানিং করতে পারবেন যদি সরাসরি এসে একবার তাদের এই কাগজগুলো নিয়ে যান। আর যদি অনলাইনে আপনি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, অনলাইনেও আপনি অর্ডার করতে পারবেন, অর্ডারের নিয়মাবলী রয়েছে। আর তাদের যে আইটেম আছে, তাদের আইটেমগুলো জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আপনার কাছ থেকে একটু আইটেম জানা যায়?
Sure, sure.
জি, জি। আপনি বলার পর ওনার পরিচয় দিয়ে ওনার কাছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি বড় ভাই নোমান ভাইকে। আমাদের আরাবিয়ান রেস্টুরেন্ট মূলত সিলেটের প্রথম চাইনিজ যে আইটেমগুলো আছে, সে নিজের শেফ চাইনিজ আইটেমের বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে সে এই দীর্ঘদিন থেকে জব করে আসছে। তো আমাদের মূল আইটেম যেটা, আমাদের মূল হচ্ছে কি আরবি আইটেমগুলা, যেমন আরবিয়ান খেপসা যেটা আছে, আরবিয়ার প্রসিদ্ধ খাবার, যেটা সিলেটের অন্য কোনো রেস্টুরেন্ট এখন পর্যন্ত নিয়ে আসে নাই।
দাম কেমন হতে পারে বা?
মূলত এটা আমাদের মূলত দামটা অনেক বেশি আসে, কিন্তু এটা আমরা যাতে আমাদের সিলেটের ভোজন প্রিয় মানুষগুলা যাতে তাদের নাগালের ভিতরে থাকে, সেজন্য আমরা একদম স্বল্প মূল্যে, মানে ফুল ক্যাপসাটা হচ্ছে 750 টাকা, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 750 টাকা আছে।
কয়জন খেতে পারবে?
চারজন খেতে পারবে।
তো 750 টাকায় চারজন খেতে পারবে।
চারজন খেতে পারবে।
খুব বেশি নয়।
খুব বেশি নয়।
রেস্টুরেন্টে খাইলে চারজন খেলে তো 800 টাকা বিল হয়ে যাবে।
এমনকি যদি মানে 5-6 জনও খেতে পারবে, এর চেয়ে বেশি খেতে পারবে। মানে ফুল একটি আস্ত একটি মোরগ থাকে।
চারজনও যদি 750 টাকা খায়, খুব বেশি না, কারণ রেস্টুরেন্টে ঢুকলেই তো 800-1000 টাকা বিল হয়ে যায়।
এরপর এটা হলো এই যে এই আরবিয়ান ক্যাপসুল যেটা, এটা কিন্তু এই চাল কিন্তু এটা এই দেশি মধ্যে এই যে বাসমতি চাল যেটা 380 টাকা চালের কেজি।
ওই যে লম্বা লম্বা।
হ্যাঁ, লম্বা লম্বা যেটা 300 পাকিস্তানি বাসমতি চাল যেটা। তারপরে আফগানি বিরিয়ানি রয়েছে এখানে, বুখারি সাদা, বুখারি রঙিন, মটন ক্যাপসাও আছে। এখন যদি কেউ এই চিকেন ক্যাপসা না খায় তাহলে মাটন ক্যাপসা আমাদের এখানে রয়েছে। এরপরে ফাস্টফুড।
আপনি উদ্বোধনী উপলক্ষে বিশেষ ছাড় দিয়েছেন।
আর কেউ যদি উট দুম্বা যদি কেউ ইয়ে দিতে চায়, অর্ডার দিতে চায়, তাও
উদ্বোধনী উপলক্ষে বিশেষ ছাড় কিভাবে দিয়েছেন আপনি তো প্রকাশ করেন না।
আমরা 10% ডিসকাউন্ট দিয়েছি।
উদ্বোধনী।
হ্যাঁ, উদ্বোধনী উপলক্ষে।
আমরা দেখি মেনু।
জি, শিওর। এখানে মেনুটা রয়েছে, আপনারা দেখতে পারেন।
বাইরে মেনু রয়েছে, মেনু দেখি। উপর থেকে যদি একটু দেখান আপনারা।
হ্যাঁ, আমরা এখানে 10% ডিসকাউন্ট দিয়ে মেনুটা রাখা হয়েছে।
কাছে গিয়ে ভাই ধীরে ধীরে।
উদাহরণস্বরূপ আমি দেখাতে পারি, মুরগ পোলাও কিন্তু সব জায়গায় কিন্তু 60-70 টাকা, আমাদের এখানে ডিম পোলাও মাত্র 50 টাকা। এখানে লিখে আছে, এই যে মুরগ পোলাও আপনার ডিম সহ সব জায়গায় 140 টাকা, আমরা এখানে 120 টাকা রাখা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আপনার আইটেমগুলোর লিস্ট বাইরেই আছে?
হ্যাঁ, বাইরেই আছে। তো একটা বিষয় হচ্ছে, মানে খাবারে এখানে যে বিষয়গুলো আছে, মানটা হচ্ছে ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় হচ্ছে মানটা, মানসম্মত খাবারটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমাদের এখানে মানসম্মত খাবারটা হচ্ছে সবচেয়ে আসল, যেখানে যা যা কিছু আছে সবকিছু পরিপূর্ণ থাকবে, কোনো বেশকম হবে না।
আচ্ছা, ভিতরে খুব অল্প জায়গা, এখানে আপনারা শেফ কোথায় থাকবে, কোথায় রেডি
শেফ এখানে না। হ্যাঁ, খাবারগুলো আমাদের আলাদা জায়গায়, খাবারগুলো আলাদা জায়গায়, কিচেনটা আলাদা জায়গায়। এটা হচ্ছে জাস্ট বসার জন্য, কিচেনটা হচ্ছে আলাদা জায়গায়, এটা আমাদের আলাদা স্থান আছে কিচেনের, এটা শুধু বসার স্থান বা খাবার স্থান। এটা ডেলিভারির জন্য, জি।
এখানে শুধু ডেলিভারির জন্য। এখানে অর্ডার দিবে, ডেলিভারি নিবে, অন্য জায়গা থেকে তৈরি হয়ে
বাকি তৈরি হবে। আমরা তো পাশে দেখাতে পারবো, এই যে পাশে তৈরি হচ্ছে, এখনো তৈরি হচ্ছে, অলরেডি একটা খাবার তৈরি আছে, অর্ডার আছে এটা। হ্যাঁ, শিওর, অবশ্যই একটা অর্ডার আছে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সর্বপ্রথম কাস্টমার যিনি আজকে, উনি সর্বপ্রথম কিন্তু নিয়ে নিচ্ছেন।
তাহলে আমি সর্বপ্রথম কাস্টমারও পেয়ে গেলাম আরাবিয়ান খাবসা, সম্ভবত আরবীয়দের খাবার, বা প্রবাসে যারা আছেন হয়তো আপনারা অনেক আরবীয়দের সাথে যারা থাকেন তারা উপভোগ করেন, আর যারা জীবনে একবারও উপভোগ করেননি আরবীয়দের খাবার, দেশে এসেই উপভোগ করতে পারেন, অথবা বিদেশে ছিলেন দেশে চলে এসেছেন। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি যে রেটের ব্যাপারে। অবশ্যই তারা রিজনেবল যেটাকে বলে, যে মানুষের কেনার মতন সাধ্য যদি থাকে, ইচ্ছা যদি থাকে, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে কিনতে পারেন, ইচ্ছা না থাকলে তাহলে ব্যয়সাধ্য বলবেন আপনিও।
পাঁচজন খেতে পারবে, অনায়াসে পাঁচজন খেতে পারবে।
একটু যদি সামনে যান। যদি আমি এই আইটেমটা আপনাদের দেখাই, আরবীয়দের এই খাবারটা 750 টাকায় চার থেকে পাঁচজন খেতে পারবেন। অর্থাৎ রমজানের রোজা রাখার পর ইফতারের সময় আমরা যে উন্নত মানের খাবার খাওয়ার ইচ্ছা পোষণ করি বা খাই, আহার করি, সেই রকমেরই একটি খাবার। এটাই হচ্ছে অর্ডারের জন্য। আপনি বলতে পারেন নোমান ভাই, জায়গাটা খুব ছোট আসলে অর্ডারের জন্য। আমরা আবার সেই কাস্টমার ভাইয়ের কাছে চলে যাই। ভাই, আপনার কাছে যদি একটু আসি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি প্রবাসী নাকি দেশি?
না, আমি দেশি।
দেশি, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমার বাসা এখানেই। আমি গত সপ্তাহে যখন দেখলাম এই লিফলেট আরাবিয়ান খাপসা, আমি কিছুদিন আগে সৌদি আরব থেকে হজ পালন করে আসছি। তো ওইখানে আমি আরাবিয়ান খাপসা খাইছিলাম। আমি Sylhet এ প্রথম দেখলাম, সাথে সাথে আমি গতকালকেই আমি ওনাদেরকে অর্ডার দিয়া কিছু অ্যাডভান্স দিছি। আজকে আমি আমার মাল সকালে একটু আগে নিছি, নিয়ে খাওয়ার পরে দেখলাম অত্যন্ত যেমন আরব দেশের মতোই ভালো, টেস্টও খুব ভালো।
আগের দিন অর্ডার দিতে হয় নাকি?
না, না, সাহেব, ওনারা 40 মিনিট আগে অর্ডার দিলেই হয়। আমি ইচ্ছা করে আগে অর্ডার দিছিলাম। না, আমাকে প্রাইসটাও ওনাদের রিজনেবল। আমার যে আমার 700 টাকার যে ইয়ে জিনিসটা উনি দিচ্ছেন, আমরা ছয় সাত জনে অনায়াসে খাইতে পারছি। ইভেন এখনো রয়েছে। অলরেডি আমি খেয়ে আসছি এই মাত্র।
আজকে আরেকটা অর্ডার করছেন?
না, আজকে অর্ডার করি নাই। আজকে অর্ডার ওই আমার সাথে আমার ওই যে মুরব্বী, আমার মামা, উনি
আপনি নিয়ে খাওয়া শেষ করছেন, অন্য
এখন হ্যাঁ, উনি আমার প্রতিবেশী, উনি অলরেডি অর্ডার দিছে, আমরা অপেক্ষা করতেছি মাল নেওয়ার জন্য। জি, জি, জি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, আমি উনাদের ব্যবসার সাফল্য কামনা করি। অবশ্যই ভালো,
আমরা দেশের মানুষে খাইলে কি এটা পেটো হজম হইব না?
অবশ্যই হজম হবে। এটা তো একদম নির্ভেজাল জিনিস, সব আমি দেখছি উনারা কিভাবে পাকাইছেন, সব ভালো জিনিস, মশলাগুলোও সব ভালো।
কষ্ট নিবা না, আমি আমার সুস্থ জ্ঞান তো কইরাম যে আমি একজন সিলেটি, আমার কাছে এটা বিদেশি খাবার জারবো নি?
অবশ্যই জারবো।
জারবো তো।
এটা তো
যাই হোক, আপনার ধন্যবাদ। দুজন প্রিয় মানুষ, আপনি কিতা কইবা?
অবশ্যই আমি আমন্ত্রণ জানাইমু আমাদের দক্ষিণ গেটে, রাগিব আলীর দক্ষিণ গেটে আসার জন্য, আরাবিয়ান খাপসা খাওয়ার জন্য, ডিফারেন্ট টেস্ট এখানে আসলে পাবেন।
যে একটু দূরে গেলে আমরা সব মানুষকে দেখি একবার বলতে পারি। আজকে তারা উদ্বোধনের পর একটি অর্ডার দেওয়ার পর খেয়ে উনি বলেছেন এটা স্বাদ কেমন। আরেকজন উনারই আত্মীয় উনাকে নিয়ে অর্ডার করেছেন, অর্থাৎ চার থেকে পাঁচজন মানুষ আরবীয়দের খাবার খেতে পারছেন মাত্র 750 টাকায়, অথবা ছাড় না হলে হয়তো 800 টাকা হবে। এক ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমরা আবারও জানাচ্ছি, রাগিব রাবেয়া মেডিকেল রোড, দক্ষিণ গেট, পশ্চিম পাঠানটুলা, Sylhet এ সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তানের খাবার এখান থেকে আপনি নিতে পারবেন। 40 মিনিট আগে অর্ডার করবেন। এছাড়া চাইনিজ, জুস আইটেম, এমনকি ফাস্ট ফুড যত আইটেম রয়েছে এখান থেকে আপনি নিতে পারছেন। আমরা শেষমেশ এখানের পরিচালক, আরাবিয়ান রেস্টুরেন্টের পরিচালক ভাই, যদি একটু সময় দেন, শেষমেশ আমাদের দর্শকদের যা বলবেন, আমরা তাদেরকে দাওয়াত করেছি আপনার এখানে আসার জন্য। আপনাকে আপ্যায়ন প্রিয় হতে হবে, আমার যারা কাস্টমার আসবে তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, এমনকি আপনার এখানে যারা আছেন তাদেরকে পরিচ্ছন্ন পরিবেশে খাবার তৈরি, পরিচ্ছন্ন পরিবেশে অর্ডার, এমনকি কোনো ধরনের যেমন ভোক্তা অধিকার আছে বা যে কোনো কিছু আসলেও যেন তারা স্বচ্ছ সঠিকভাবে দেখাতে পারে, নিজেকে স্বচ্ছ রাখতে পারে, আপনার প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রাখতে পারে, সে উদ্দেশ্যে আমার দর্শক এমনকি উপস্থিত আপনার শেফ সবাইকে আপনি কি বলবেন? হয়তো পরবর্তীতে তারাও লাইভ দেখবে, সবাই লাইভ দেখবে।
ধন্যবাদ। আমি ইমন ভাইকে জানাচ্ছি এবং আর আমার সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, শাহিন ভাই সহ ভাই একজন আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আজকের এখানে আসা উপলক্ষে যে আমাদের এই অনুষ্ঠানকে, আমার এই অনুষ্ঠানকে খুব উৎফুল্ল করে তুলেছেন, সেজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। এটা আমার ভাই যেটা বলছেন আমাকে, যে পরিষ্কার জিনিসটা, পরিচ্ছন্ন জিনিসটা, এটা হচ্ছে ইমানের অঙ্গ। একজন মুসলমান হিসাবে আমরা অল টাইম পরিষ্কার থাকতে হবে। আর খাবার যে কোনো বিষয়, খাবারের মধ্যে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তো এই খাবারের কোনো রুচি আসে না। রুচির একটা বিষয় আছে। ইনশাল্লাহ আমি শিওর দিতে পারি 100% যে আমার এখানে যে খাবারগুলো তৈরি হবে অত্যন্ত 100% পিওর এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই ব্যাপারে কোনো মানে সন্দেহ থাকবে না। যদি আমার কোনো কাস্টমার বা আমার কোনো বন্ধু বা কোনো আত্মীয় যদি এরকম কোনো প্রবলেম ফেস করেন, তাহলে সাথে সাথে আমাকে যদি বিষয়টা শিওর করেন, আমি সাথে সাথে
অর্ডারের পর তৈরি করবেন নাকি আগে অর্ডার তৈরি করে রাখেন?
জি না, আমরা অর্ডারের পরে তৈরি করব, আগে কিন্তু তৈরি করে রাখা হবে না।
শেফ কয়জন?
আমার শেফ তিনজন আছে।
তারা কোন দেশি, কোন দেশি?
আরবি মূলত দুইজন আছেন আরবীয় জায়গায়, ওনারা দীর্ঘ 30 বছর সেখানে কাজ করছেন। আর একজন আছে বাংলাদেশের চাইনিজ শেফ, উনি এই যে নরসিংদী একটা চাইনিজ রেস্টুরেন্টে দীর্ঘদিন কাজ করেছিলেন।
Chinese item, fast food, juice পাওয়া যাবে?
জি, জুস পাওয়া যাবে এখানে।
এগুলো অর্ডার করতে হয়?
এগুলোই, জি না, এগুলি কিন্তু অর্ডার না, এগুলো তো এখানে বসে খাবে।
যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হোয়াটসঅ্যাপে অর্ডার করা যাবে?
করা যাবে।
যদি কেউ কাগজ নেয় স্ক্যান করে দিবে, আর যদি কাগজ না থাকে বা স্ক্যান করার কোনো মাধ্যম না থাকে বা স্ক্যানিং না বুঝে, তাহলে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে
এই যে আমাদের প্রথম যে নাম্বারটা আছে, এই যে লাস্টে 92, 01701390692।
আচ্ছা, দেন নাকি সরাসরি এসে নিতে হবে?
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। না, সরাসরি এসে নিতে হবে। তবে ইনশাআল্লাহ সুখবর হচ্ছে যে আমরা এই কিছুদিনের মধ্যেই এটা ফুড পান্ডায় পাওয়া যাবে। আমরা অলরেডি ফুড পান্ডার সাথে কথা হয়েছে, তো ওনার কিছুদিনের মধ্যেই এই খাবারটা ফুড পান্ডায় আমরা এটা আপলোড করবো।
মানে আপনারা আপডেট
হ্যাঁ, আপডেট হতে যাচ্ছে আমরা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, শেষমেশ যদি বলি, আপনাদের আবারও জানাচ্ছি যে দেশে বসে যদি বিদেশি খাবার উপভোগ করতে চান, বিদেশি খাবারের স্বাদ নিতে চান, যেমন আমি সৌদি আরব যাইনি, আফগানিস্তান পাকিস্তান যাইনি, আমি যদি এই খাবারের স্বাদ নিতে চাই তাহলে 200 টাকার অন্য খাবার না খেয়ে এখানে অর্ডার নিতে পারি। পরিবারের চারজন মিলে, 4 দ্বিগুণে 800 কিন্তু, অর্থাৎ পরিবারের চারজন মিলে এই খাবার খেতে পারি। 40 মিনিট আগে যদি অর্ডার করি নিয়ে যেতে পারি। অনলাইনে যোগাযোগ করলে তাদের অবস্থানও জানতে পারি। রাগিব রাবেয়া মেডিকেল রোড, দক্ষিণ গেট, পশ্চিম পাঠানটুলা, Sylhet. আরাবিয়ান রেস্টুরেন্ট, আরবি অর্থাৎ সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তানের খাবার এখান থেকে নিতে পারবেন। ফাস্ট ফুড, চাইনিজ, এমনকি জুস আইটেমও নিতে পারবেন। উদ্বোধনী উপলক্ষে বিশেষ ছাড় রয়েছে প্রত্যেকটি খাবার আইটেমে। তার পাশাপাশি 40 মিনিট আগে আপনাকে অর্ডার করতে হবে। এখানে বসে খাবারের কোনো পরিবেশ নেই, এখান থেকে নিয়ে যাবেন, বাসায় বসে সবাইকে নিয়ে খাবেন। অর্থাৎ কিছুদিন পর ফুড পান্ডায়ও পাওয়া যাবে। এই আপডেট খবর আমরা আপনাদের জানিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরাবিয়ান রেস্টুরেন্ট থেকে শেষমেশ
আরো কিছু বসার জায়গা আছে, যেখানে বসে থাকতে চায় এখানে বসে।
মানে কেউ যদি অর্ডার দেওয়ার পর বসে থাকতে চান, সেটা তো অবশ্যই, যেহেতু ভিতরে জায়গা আছে, তারা বসতে দিবেন।
খাওয়ার সুযোগ আছে, এই, তাহলে শেষ না?
আচ্ছা, আচ্ছা, যদি একসাথে মানুষ জানালেন পরিচালক।
সিস্টেমে লেখা আছে।
জি আচ্ছা, অর্থাৎ বিদেশে যেভাবে ইফতার করা হয়, বসে খাবার খাওয়া হয়, আলিশান ভাবে বলা যায়। তো শেষমেশ সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভোজন প্রিয় মানুষদের জন্য খুশির খবর দিয়ে Btv, Sylhet পালস, এমনকি স্মার্ট Sylhet থেকে বিদায় নিচ্ছি। আমি নুমান ছিলাম, তপু ভাই, শাহিন ভাই ছিলেন। অর্থাৎ ভোজন প্রিয় মানুষের জন্য খুশির খবর, হক্কলে আইবা, হক্কলে দেখবা। আসসালামু আলাইকুম।